নমস্কার, আমি অপর্ণা। তোমরা দেখছো Blogger Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন, আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আগের দিন শ্যুট করা, তো আমি ভিডিও শ্যুট করতে পারিনি কারণ আমি বাবার বাড়ি চলে এসেছি আর মায়ের শরীরটা খুব খারাপ, হঠাৎ করে এসেছি। তো তাই ভাবলাম এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিই। নেক্সট দিন ভিডিও দিতে পারবো কি পারবো না তা তো জানি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা যেদিনকে ওই ঘর ঝেড়েছিলাম, রুম cleaning করেছিলাম, সেদিনকে এই যে এই কাজগুলো করেছিলাম, এটা সেদিনের ভিডিও। তো একটু বাড়তি হয়েছিল ভিডিওটা, অনেকটাই লং হয়েছিল, সে তো সেই জন্যে এই ভিডিওটা কাট করে দিয়েছিলাম। তাই এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম কালকে ভিডিও যাবে না, ফাঁকা যাবে, তার চেয়ে বরং এইটুকু ভিডিও আমার স্টোরেজে লোড আছে, তো এইটুকুনি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। বেশিক্ষণের না, মাত্র দু মিনিটের। তো তো আশা রাখছি তোমরা একটু কষ্ট করে এই ভিডিওগুলো দেখে নেবে। তো দেখো, এই যে রুম ক্লিনিংয়ের পরে আমি করেছিলাম ওই খাবার দাবারগুলো মিটকেসে রেখে তারপরে গ্যাসটা মুছে নিয়েছি। আর গ্যাসটা মুছে নেওয়ার পরে বন্ধুরা আর বাসন মাজা বা ঘর মোছার ভিডিও সেদিন শ্যুট করিনি, কারণ অনেকটাই লং হয়েছিল। তাহলে চলো প্রতিদিনের কথাগুলো আমি আবারও বলে নিই। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।